আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে সেটআপটা রাখা আছে এটা হচ্ছে 2.1 এর একটা সেটআপ, 8 ইঞ্চি বেজ speaker এবং টাওয়ার speaker গুলো হচ্ছে 6 ইঞ্চি করে। তো এটা আসলেও আমাদের থেকে কিভাবে নিতে পারবেন এবং এটা কিভাবে তৈরি করা হয়েছে, এটা কি কোম্পানির speaker গুলো ইউজ করা হয়েছে সম্পূর্ণ আজকের ভিডিওতে আলোচনা করব এবং এই ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ যে এটা কি amplifier দিয়ে চালালে সব থেকে ভালো সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা সাউন্ড প্রিয় ভাইরা আছেন অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো বেশি কথা আর আজকে বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই সেটআপটি রাখা হয়েছে এখানে, আর এটার লুকটা কিরকম আসছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি আপনাদেরকে স্পিকারের কোয়ালিটিগুলো আগে বলে দিই। আমাদের ভিডিওতে আপনার একটা ভিডিও আগে আপলোড দেওয়া হয়েছিল, ওই ভিডিওতে অবশ্যই আপনারা এই বুশম্যান এই স্পিকারটার সম্পর্কে আপনাদের আইডিয়া হয়ে গেছে আমি আশা করি। যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন। এটা হচ্ছে 2 in 1 একটা speaker, Bushman company 6 inch speaker. তো স্পিকারগুলো খুবই রেজাল্ট ভালো, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি। এবং এখানেও দেখতে পাচ্ছেন এখানে একটা লাগানো আছে, এখানে একটা লাগানো আছে, দুইটা টাওয়ার স্পিকারের জন্য এই দুইটা লাগানো হয়েছে। আর এটা হচ্ছে LG double magnet China fitting এর যে মালটা ছিল সেই মালটা লাগানো হয়েছে, ওয়াটারপ্রুফ, ঠিক আছে। আর ক্যাবিনেটের কথা কি বলবো, ক্যাবিনেটের কথা বেশি কিছু বলবো না। ক্যাবিনেটের ভিডিও যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন নিয়মিত তারা অবশ্যই জানেন আমরা ক্যাবিনেট গুলা কিরকম তৈরি করে থাকি। তো যাই হোক, এই ক্যাবিনেট গুলো হচ্ছে ওয়াটারপ্রুফ। আর এটা হচ্ছে টাওয়ার স্পিকারের জন্য এই ক্যাবিনেটটা রেডি করা হয়েছে। এখান থেকে এখানে দেওয়া আছে হচ্ছে, যেটা মাপ বলে দিব, এখান থেকে এখানে দেওয়া আছে হচ্ছে 9 ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে 8 ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে 11 ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এখানে আছে হচ্ছে 11 ইঞ্চি। আর এটার মাপ তো আমি ভিডিওতে বলে দিছি, যারা দেখেন নাই তারা আমাদের ভিডিওগুলো দেখে আসবেন যে আসলে ডাবল এলজির কিংবা আপনার নিপ্পন আমেরিকান, হ্যাঁ, এগুলা স্পিকারের যে ক্যাবিনেট গুলো আছে একই সেম মাপ, ঠিক আছে। আর আমরা এই যে একদম ফুল কমপ্লিট আমাদের যে ভাই অর্ডার দিয়েছিল এটা হচ্ছে ফুল কমপ্লিট, শুধু অ্যামটা বাদে আমাদের থেকে নেবে। তো এই দেখতে পাচ্ছেন যে speaker টার্মিনাল গুলো দিয়ে দিছি এখানে, দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা ক্যাবিনেটের সাথে কিন্তু speaker টার্মিনাল গুলো দিয়ে দিই, ঠিক আছে। যারা খালি speaker cabinet নেবেন, খালি speaker cabinet, তো সেক্ষেত্রেও আমরা কিন্তু speaker টার্মিনাল গুলো দিয়ে দিই ইনশাল্লাহ। তো যাই হোক, এরকম ধরনের সেটআপ কিংবা আপনার শুধু speaker, হ্যাঁ, যাবতীয় কম্পোনেন্ট পেয়ে যাবেন আমাদের কাছে, এবং শুধু শুধু খালি ক্যাবিনেট গুলোও নিতে পারবেন ইনশাল্লাহ। যে ভাই এই মালটা নিচ্ছে আমাদের থেকে, সে হচ্ছে glass d amplifier দিয়ে চালাবে। তো আশা করি ওইটা দিয়ে অনেক সুন্দর মন ভরা সাউন্ড হবে ইনশাল্লাহ। তো বাসায় 10-15 হাজার টাকার ভিতর যে অ্যাম্পগুলা কিংবা আপনার যে কম্পিউটার বক্সগুলো আপনারা কিনেন, তার থেকে 100% ভালো হবে, এটুকুই বলতে পারি। আর যে ভাই নিচ্ছে তার আমি একটা রিকোয়েস্ট করব, ভাইকে অনেক ব্যস্ত মানুষ সে, আসলে নগদ অফিসে আর কি সে হয়তো জব করে, তো সেই পরিপ্রেক্ষিতে বলবো সে যদি একটু ফ্রি থাকে অবশ্যই আপনাদেরকে ভিডিও বানিয়ে দিবে আপনাদের দেখার জন্য। আমি রিকোয়েস্ট করব সে যদি কখনো ফ্রি থাকে আমাদেরকে ওখানে নিয়ে যাওয়ার পরে সাউন্ড টেস্টের একটা ভিডিও দেবে ইনশাল্লাহ। তো যাই হোক, দেখে অবশ্যই বুঝতে পারলেন এরকম ধরনের সাউন্ড বক্স কিংবা amplifier কিংবা এরকম কমপ্লিট বক্স আপনারা তৈরি করে নিতে পারবেন আমাদের এখান থেকে সারা বাংলাদেশ, ঠিক আছে? সারা বাংলাদেশ নিতে পারবেন সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে, কোরিয়ারের মাধ্যমে, এবং আমাদের দোকানে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, ফরিদপুর রাজবাড়ী বললে বেশিরভাগ মানুষই চিনে। তো আমাদের জেলাটা হচ্ছে আলাদা আলাদা, ফরিদপুর একটা জেলা আর রাজবাড়ী একটা জেলা, কিন্তু ফরিদপুর বললে চেনে চেনে আর কি, পাশাপাশি জেলা। তো যাই হোক, রাজবাড়ী হচ্ছে আমাদের জেলা এবং বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা। আমাদের দোকানের লোকেশন হচ্ছে শালমারা বাজার। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL electronics SFB তে যাব, তাহলে কিন্তু সরাসরি আমাদের কারখানায় এসে দেখে শুনে অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডার দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা নক দিয়ে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার যে মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন সুন্দরবন এবং এসএ পরিবহন কোরিয়ারের মাধ্যমে। ঠিক আছে গাইস, এ বলেই বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, যেহেতু রমজানের মাস। সবাই ভালো থাকবেন এবং নামাজ পড়বেন ইনশাল্লাহ এবং রোজা পালন করবেন। সবার জন্য অবশ্যই দোয়া থাকবে এবং আমার জন্য দোয়া করবেন। এ বলেই বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।